হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম একটি নতুন ভিডিও শেয়ার করতে। কাঁচা কলার কোপ্তা। কলাগুলোকে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি আলু। সবগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, পরিমাণ মতো লবণ, ধনে, জিরে আর শুকনো লঙ্কা পাউডার আর পরিমাণ মতো বেসন দিব। বেসন দিয়ে ভালোভাবে সব কিছু আমি হাতে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পরে দেব। মাখা হয়ে গেছে, ছোট্ট ছোট্ট গোল শেপ করে হাত দিয়ে হালকা হাত চেপে বানিয়ে নেব কোপ্তাগুলো ভাজার জন্য। দেখো হালকা হাতে চেপে আমি প্রথমে গোল বানিয়ে নিয়েছিলাম, তবে হালকা হাতে চেপে চ্যাপটা করে নিয়েছি। এইভাবেই বাকিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটাকে গরম করে যে কোপ্তা ভাজার জন্য রেডি করে রেখেছিলাম সেগুলো গরম তেলে দিয়ে দিলাম। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে আমি সব কোপ্তাগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। একইভাবে সবগুলো কোপ্তা আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে লম্বা শেপটাও দিতে পারো। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে। ওই একই কড়ায় দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব রেগুলার ইউজে যে মশলাগুলো হয় ওগুলো, ধনে পাউডার, জিরে, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে যে আমি একটা প্রথমে একটা ঘরোয়া পাউডার তৈরি করে রেখেছিলাম সেটা, আর লবণ, হলুদ, আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। তারপর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। রেডি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।